Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাস চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের এক গুরুত্বপূর্ণ অধ্যায় CAG-এর সম্বন্ধে। তো আর্টিকেল 148 থেকে 151-র মধ্যে CAG-এর কথা উল্লেখ আছে এবং CAG-এর সম্পূর্ণ নাম হচ্ছে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। তো CAG-এর সম্পূর্ণ নাম হচ্ছে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল এবং CAG-এর কাজ হলো সরকারি কাজে রিপোর্ট বানানো বা জনগণের টাকার হিসাবরক্ষী হলো CAG-এর কাজ। নেক্সট, আর্টিকেল 148-এ বলা আছে CAG-এর নিয়োগ রাষ্ট্রপতি করে। নেক্সট হলো আর্টিকেল 151-তে বলা আছে CAG কেন্দ্রের যে রিপোর্ট তৈরি করে সেই রিপোর্ট রাষ্ট্রপতিকে দেয় এবং CAG রাজ্যের যে রিপোর্ট তৈরি করে এবং সেই রিপোর্ট রাজ্যপালকে দেয়। তো এই দুটো টপিকস খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট, CAG-এর বেতন 2,50,000। তো কিছুদিন আগেই তোমাদের আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম রাষ্ট্রপতির কত বেতন, প্রধানমন্ত্রীর কত বেতন, রাজ্যপালের কত বেতন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কত বেতন। তো এখানে CAG-এর বেতন 2,50,000, যেটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেতনের সমানই। নেক্সট, CAG-এর অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর অথবা 6 বছর। তো 65 অথবা 6 যেটি আগে আসে সেটি হচ্ছে CAG-এর অবসর গ্রহণের সময়। তো ফ্রেন্ডস, ফার্স্ট CAG হলো নরহরি রাও এবং প্রেজেন্ট টাইমে যিনি CAG আছেন তার নাম হলো রাজীব মহর্ষি। তো তোমরা অন স্ক্রিনে ডান দিকে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা হলো রাজীব মহর্ষি, যিনি বর্তমানে CAG আছেন। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র CAG সম্বন্ধে। তো তোমাদের CAG সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে এখান থেকেই পাবে তোমরা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং তোমাদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এ ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.